জমি নিয়ে পারিবারিক বিবাদের জেরে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। বুধবার এই ঘটনাটি ঘটেছে ইটাহার থানার বাঘের ডাঙ্গি এলাকায়। আক্রান্তের নাম নজরুল ইসলাম। তিনি বর্তমানে গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত ব্যক্তি জানিয়েছেন, তার নিজের নামে রেকর্ডভুক্ত জমিতে মরা গাছ সরিয়ে সেখানে নতুন করে গাছ লাগাচ্ছিলেন। সে সময় পুলিশ এসে তাকে ইটাহার থানায় তুলে নিয়ে যায়। তারপর থানার মধ্যেই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তিনি কারণ জানতে চাইলে পুলিশের পক্ষ থেকে কোনো রকম সদুত্তর মেলেনি। প্রচণ্ড মারে তিনি অচৈতন্য হয়ে পড়েন। জ্ঞান ফিরলে তিনি দেখেন তার হাতের আঙুলে টিপসইয়ের ছাপ রয়েছে। কোথায় তার টিপসই নেওয়া হয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নজরুল বাবু।
আমি আমার রেকর্ডভুক্ত জমিতে আগে সরষা লাগাইছিলাম, তারপর পুরানা গাছ লাগাইছিলাম। কিছু গাছ মারা যাওয়ার পরে আমি তখন ওগুলাতে আবার পূরণ করতে যাই। সেগুলা আগের গাছ কিছু লোকে উঠায় ফেলে দিয়েছে। তারপরে ওগুলাতে আমি ওগুলা শূন্যস্থান পূরণ করতে গিয়ে আমাকে পুলিশ কিছু ধরে নিয়ে আসে, থানায় অতিরিক্ত মারধর করে। আমি পুলিশকে বললাম, আমার কি অন্যায়, আমার কি দোষে আমাকে মারছেন? পুলিশ বলছে যে তুমি খুব বাড়ে গেছো, গরম দেখাচ্ছ, অন্যের জমি আবাদ করছে। বলছি না স্যার, এটা তো আমার নিজের জমি, এই জমি আমার রেকর্ডভুক্ত যে বাবার সম্পত্তি, এটা অন্যের জমি নয়, আপনি ভুল বুঝছেন স্যার, আপনি জিনিসটা খোদায় দেখেন। তারপরও আমাকে মারধর, প্রচন্ড মারধর করে লাঠি সোটা দিয়ে মারতে থাকে, ঘুষি কি লাথি এরকম করতে থাকে। আমি বললাম আমি কি অন্যায় করেছি যে আমাকে মারছো? হ্যাঁ, পুলিশ কিছু আমাকে আর শুধু মারধরই করে আছে, চারজন মিলে মারধর করছে।
শুধু কি মারধরই করছে?
তারপরে আমাকে তখন অজ্ঞান হয়ে যায়। আমি এখন জ্ঞান আসার পরে আমি এখন দেখছি আমার আঙুলের ছাপ আছে, কখন কি করলো না করলো আমি আর কিছুই বলতে পারবো না। সকাল 7টার সময় আমাকে ধরে নিয়ে যায়।
ছাপ বলতে কি?
কিসে কিসে ছাপ দিয়েছে?
এই কখন এই যে আঙুলের ছাপ নিয়েছে, এখন কখন নিয়েছে পুলিশেই আমাকে নিয়েছে।
কে নিয়েছে?
এখন আমি রায়গঞ্জ, এখন আমি দেখছি যে রায়গঞ্জ হসপিটালে আমি, তার আগে আমি অজ্ঞান, আমাকে মারতে মারতে আমি অজ্ঞান করে দেয়। আমি আর কি চাইবো, আমার নিজের জমিতে আমি চাষ করতে গিয়ে পুলিশ আমাকে কেন মারধর করে অজ্ঞান করলো? এমনকি আমি এখন বুঝতে পারছি আমার রেকর্ডভুক্ত সম্পত্তি পুলিশ মারধর করে অন্যকে দখল ধরায় দিচ্ছে, এটাই আমি বুঝতে পারছি। কত টাকা খেয়েছে আল্লাহ জানে, আপনারা কত টাকা খেয়েছেন যে আমাকে অন্যায়ভাবে মারছেন।
কি আমি দোষ করেছি? আমি আমার দোষটা জানতে পারবো না, এ কথাই বলেছি। তারপরে আরো আমাকে প্রচন্ড মারধর করে এই কথার পর দিয়ে আমি তখন অজ্ঞান হয়ে যাই, আমি আর কিছুই বলতে পারছি না।
অপরদিকে তার দাদা রহমান আলী জানিয়েছেন, দীর্ঘদিন থেকে জমি নিয়ে নজরুলের সাথে এক বোন এবং ভগ্নিপতির বিবাদ চলছিল। জোরপূর্বক তার বোন ও বোনের পরিবার জমি দখলের চেষ্টা করছে বলে অভিযোগ, যার জেরে এদিনের এমন ঘটনা। পারভিন বিবি এবং কাজারুল ইসলামের বিরুদ্ধে পুলিশকে প্রভাবিত করার অভিযোগ তুলেছেন রহমান। তিনি পুলিশের ওপরে ভরসা না করে এসপির দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।
সকালবেলা আমার ভাই নজরুল ইসলাম ওর রেকর্ডভুক্ত পৈতৃক সম্পত্তিতে পুরানো গাছগুলো মরে গেছে, ওরা বিরোধী অভিযোগকারী আর কি ছিঁড়ে ফেলেছে, সেই গাছগুলো রিপ্লেসমেন্ট করছিল। এমন সময় থানার থেকে পুলিশকে নিয়ে গিয়ে তুলে এনে থানায় সুকমল রায় নামে একজন পুলিশ আর তার সঙ্গে আনুষঙ্গিক তিনজন সিভিক অফিসার প্রচণ্ড মারধর করেছে, মারে ওখানে অজ্ঞান করে দিয়েছে, পরে হসপিটালাইজ করেছে এখানে। পরে আমরা জানতে পাই তুলে নিয়ে আসে, এখন রায়গঞ্জ হাসপাতালে ভর্তি করেছি। বিষয়টা ওই নিজের জমিতে আর কি গাছ লাগাচ্ছিল, ওখানে ওই জমিটাতে আর কি ভাই বোনদের মধ্যে আগাগোড়া একটা আর কি সমস্যা ছিল। আমি বোনকে 21 শতক জমি, 21.5 শতক জমি পশ্চিম দিকে ইয়ে করে দিয়েছি, ও জবরদং গায়ের জোরে পূর্ব দিকে বলপূর্বক ভাবে ভাইয়ের জমিতে ও দখল নেবে, এইভাবে করে এই ঘটনাটা ঘটলো। এর আগেও কয়েকদিন আগে ট্রাক্টর ফাক্টর দিয়ে জবরদং ওখানে আর কি জমিটা চাষ করছিল, ভাইয়ের জমি। হ্যাঁ, থানায় ওখানে জানিয়েছি, কিন্তু থানা আর কি রিসিভ দিচ্ছে না। এই থানার প্রতি আমাদের আস্থা নেই, কারণ থানায় তুলে এনে থানায় যে পুলিশ প্রশাসন ভাইকে নির্মমভাবে নিজে আইন তুলে নিয়ে এইভাবে মারে অজ্ঞান করে দিয়েছে। এখন মরণাপন্ন রোগী, বাঁচবে না মরবে জানি না, সংকটজনক অবস্থায় আছে। এই অবস্থায় এখন এই অবস্থায় আমরা আর কি এসপির দ্বারস্থ হতে চাই। এখন আমরা আর কি এসপির কাছে অভিযোগ করব সেই পুলিশ এবং আনুষঙ্গিক পারভিন বিবি আর কাজারুল ইসলাম যারা ঘটনাটা ঘটিয়েছে প্ররোচনা দিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে, তাদের বিরুদ্ধে অভিযোগ করব এসপি অফিসে। তো বিচার চাই, কেন এইভাবে অন্যায় করে আর কি মারবে এবং অন্যের জমিতে জবরদং করে পুলিশ সহযোগিতা করে সেটা দখলে তাকে আর কি সাহায্য করবে।